আসসালামু আলাইকুম। অনেকে বলেন যে ভাই পূজার জন্য স্টক করে রেখে দিব, ভাই একটু নতুন মাল দেন, নতুন মাল দেন, সাজো মাল দেন। এই যে ভাই আপনাদের জন্য একদম নতুন মাল, আজকে 9 আগস্ট, 9 আগস্টের আজকে নতুন মাল সংগ্রহ করেছি। এই মালগুলা খুব দ্রুত হচ্ছে অর্ডার হয়ে যাবে। এখানে 1 2 3 4 সব সাইজের মাল রয়েছে অ্যাভারেজ। আর এইখানে হচ্ছে শুধুমাত্র 1 আর 2, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন বাগেরহাটের মালটা গোল। খালি আপনারা ফোন দিয়ে বলেন যে ভাই দাম বেশি কেন, দাম বেশি কেন রে ভাই। আরে ভাই মাল ভালো হলে তো দাম অবশ্যই বেশি হবে। আমরা কি বেশি দামে মাল কিনি এবং আপনারা একটু বেশি দিয়ে আমাদের কাছ থেকে কেনেন এবং আপনারা কাস্টমারের কাছেও একটু বেশি দামে বিক্রি করেন। তার কারণ বাগেরহাটের মালের কোয়ালিটি কিন্তু অনেক হাই হয়ে থাকে, বুঝছেন। এই সাইডেও কিছু মাল রয়েছে, একটু দেখেন, বিভিন্ন জায়গায় ছড়াই ছিটানো মাল রয়েছে। তো আমাদের হচ্ছে বেশি মাল এক জায়গায় দেখাইতে পারি না, তার কারণ হচ্ছে আমাদের মালের অর্ডার হয়ে থাকে। এই যেমন আজকেও কুরিয়ারে মাল চলে যাবে, বুঝছেন, কিছুক্ষণ পরে। এখন তো দুপুর টাইম, এই বিকালেই মাল চলে যাবে। আজকেও বেশ কিছু অর্ডার রয়েছে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন বাগেরহাটের সুমিষ্ট নারিকেল খুব দ্রুত নিতে পারবেন। তার কারণ এখন হচ্ছে আপনার গাছ থেকে মাল নামানো হচ্ছে, এই জন্য অল্প কিছুদিন একটু মালের আমদানি, এরপরে কিন্তু আবার আর মাল পাওয়া যাবে না। তো এটা একটু সতর্কতা থাকবেন, যাদের মাল প্রয়োজন এখনই নিয়ে রাখবেন। আপনার পূজার সময় কিন্তু ব্যাপক পরিমাণে দাম বেড়ে যাবে এবং চাহিদাও কিন্তু ব্যাপক পরিমাণে থাকে। তো এই বাগেরহাটের সুমিষ্ট নারকেল যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করবেন। একটু আবারও দেখাই দিই মালের কোয়ালিটি কেমন হবে, এই টাইপের মালের হবে, একটু দেখেন ভালো করে, একটু দূর থেকে ধরি সব জায়গায় দেখাই। আচ্ছা আমি দূর থেকে ধরি, দেখেন তো এখানে লম্বা মাল কয়টা আছে। এই যে এ কিন্তু সাজানো না, জাস্ট কিছুক্ষণ আগে কিনে আনা হয়েছে। আচ্ছা ওকে, অনেকে বলেন ভাই এই মালটা সাজানো, ওকে এই পাশে ধরে দেখেন, এই কিন্তু ছোটো মাল রয়েছে, দেখেন এই ছোটো মাল রয়েছে কিন্তু। এই দেখেন এই যে একটা মালও সাজানো হয় নাই, জাস্ট এই বস্তা, ওই যে ডোপ দেখেন, এই যে ডোপ, ওই যে ওইখানে 3-4টা ডোপ, এই যে জাস্ট ঢালা হয়েছে। আচ্ছা এইবারা বলেন তো ভাই এখানে লম্বা মাল কয়টা আছে? আপনারা ফোন দিয়ে বলেন যে ভাই দাম বেশি কেন, দাম বেশি কেন। ভাই গোল মাল হলে এই দেখেন এই মালটা ছোট, মালটা ছোট তারপরও কিন্তু অনেক গোল। দেখেন এই ম্যাক্সিমাম মাল গোল, এই দেখেন এই যে, এই যাও, এই দেখেন মালটা ছোট তারপরও অনেক গোল। কোনটা ধরতে বলবেন আপনি বলেন? এই যে এই দেখেন কত গোল, হ্যাঁ। আর গোল মালের ভিতরে খুলি যেটা সেটা অনেক বড় হয়ে থাকে। তো যারা বাগেরহাটের সুমিষ্ট নারকেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন খুব দ্রুত কল করতে পারবেন। দেখেন এই যে মাল, দেখেন এই যে ভাই এ কি এ আপেল, আপেল, মধু, মধু, রসমালাই। তো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত কল করতে পারেন। আর নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।